Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছটাকে আমি হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমি সর্ষের তেল দিয়েছি প্যানে, আর মাছটাকে আমি হালকা করে ভেজে নেব। রুই মাছের রসা বানাবো আলু দিয়ে, হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে গন্ধরাজ লেবু দিয়ে। আর তার জন্য আলুটা বড় বড় সাইজ করে কেটেছি আর আলুটাকে ভেজে নিচ্ছি একটু হলদি পাউডার একটু নুন দিয়ে। তো মাছটা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। আমি আলুটাকে এখন একটু টাইম 5-4 মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হয়ে যাবে একটু। তো আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা উঠিয়ে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। আর রেসিপিটা বানাতে নিয়েছি একদম সিম্পল কিছু। এখানে নিয়েছি একটা টমেটো, বড় বড় পিস করে নিয়েছি। এখানে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, কালো জিরে ফোড়নের জন্য শুকনো লঙ্কা একটা দিয়েছি, আর পরিমাণ মতো নুন, জিরে পাউডার, এখানে নিয়েছি হলদি পাউডার, এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আমি পেস্ট বানাবো একটা, ও না সরি, পেস্ট বানাবো না, পেস্ট বানাতে লাগবে না, মশলা গুলে নিব। এখানে পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর একটু 1 চামচের মতো সর্ষে তেল দিয়েছি। আর মাছ ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করছি। ফোড়ন দিয়েছি আমি কালো জিরে আর শুকনো লঙ্কা। গরমের দিনে এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে একটা গন্ধরাজ লেবু রাখবে, লেবু দিয়ে মেখে খেতে অসাধারণ টেস্টি হয়। মশলা টশলা একদম কম দিয়ে বানাবো। তো ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজে পেঁয়াজ কুচি করে নিয়েছে। পেস্ট দেওয়া পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। তেল কিন্তু আমি একদম সামান্য পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে, পেঁয়াজের সঙ্গে একসঙ্গে আমি মশলাটাকে কষিয়ে নিব। পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
ফোড়নের মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিলে স্মেলটা খুব সুন্দর হয়, খেতে অসাধারণ টেস্টি হয়। তারপরে একটা বাটিতে নিয়েছি জল, জলের মধ্যে আমি মশলাটাকে গুলে নিব। দিয়েছি আমি কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, পুরো মশলাটা আমি গুলে নিব। জিরে পাউডার আর দিব পরিমাণ মতো নুন। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে গুলে নিব। এইভাবে গুলে মশলা দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে না মশলাটা, আর কালারটাও খুব সুন্দর হয়। খুব ভালো করে গুলে নিচ্ছি মশলাটাকে। তো মশলাটা গোলানো হয়ে গেছে। এখন মশলাটা আমি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিব। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর একটু একটু জল দিয়ে কষালে তেলটাও কম দিলে হয়, কারণ অসাধারণ টেস্টি হয়, বোঝাই যায় না যে তেল কম দিয়ে বানানো হয়েছে। একটু জল দিয়ে আমি আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি দুইবারের মতো এভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আলুটা, ভাজা আলুটা দিয়ে আবার মশলার সাথে কষিয়ে নিব। এবার আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য, তাহলে আলুটা ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এমনি 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, এখন বাকিটা আমি রান্নাতে হয়ে যাবে। তো কষানো হয়ে গেছে আলুটা ভালো করে। আর একটু জল দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন গ্রেভির জন্য আমি গরম জলটা আমি গরম করে নিয়েছি, জলটা দিয়ে দিচ্ছি। এখানে রসা বানাবো, তার জন্য জলটা একটু বেশি দিয়েছি, আর আলুও টেনে নেবে একটু জল।
জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো কালারটা কি সুন্দর আসছে। এইভাবে গুলে নিলে কালারটা খুব সুন্দর হয় আর খেতেও অসাধারণ টেস্টি হয়। তো গ্রেভিটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছটা দিয়ে আমি ঢেকে দিলাম, 5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এবার 5 মিনিট পরে এসে আমি গ্যাস অফ করে দেব। আর লাস্টে ধনেপাতা থাকলে ধনেপাতা দিয়ে দিলে আরও টেস্ট হবে। আমার ধনেপাতা ছিল না, তাই ধনেপাতাটা দিইনি। এখন আমি ঢেকে দিয়েছি, ঢেকে গ্যাস অফ করে দিয়েছি। তারপর স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য ঢেকে রেখে সার্ভ করেছি গরম গরম রুই মাছের রসা আলু দিয়ে। হেভি টেস্টি একটা রেসিপি।